দীপাবলির আগেই বাড়িতে বানিয়ে ফেললাম প্রদীপ। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি। সবার প্রথমে মাটির প্রদীপ আর সরাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম যেন জলটা পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যায়। এরপর জল থেকে তুলে জলটা খুব ভালো করে শুকিয়ে শুরু হবে আসল কাজ।
এরপর কাজ
মাটির সরা চারপাশে একটু একটু করে মোল্ডেড ক্লে আর ফেভিক্রিলের আঠা দিয়ে একটা একটা করে প্রদীপ লাগিয়ে নিচ্ছি। এই প্রসেসটা আমার কাছে বেশ কিছুটা কঠিন মনে হয়েছে, কারণ সরাটা ছিল অনেকটা উঁচুর, যার জন্য প্রদীপগুলো শুধু ক্লে দিয়ে আটকানোই থাকছিল।
এছি
এর চেয়ে কার্ডবোর্ডের উপর এক একটা প্রদীপ রেখে সাজালে অনেকটাই সহজ হতো, তবে এই জিনিসটা দেখতে একটু বেশি ভালো লাগে।
ছিল না
পুরো একটা রাত রেখে দিয়েছিলাম আর সকালবেলায় দেখো প্রদীপগুলো কত সুন্দর লাগছে দেখতে।
লাগে
এবার হচ্ছে সুন্দর করে প্রদীপগুলো রং করার পালা। আমার হাতের কাছে যে রংগুলো ছিল সেই রংগুলো দিয়ে খুব সুন্দর করে রং করে নিচ্ছি।
যদি
যদিও আমি কলকা ডিজাইন খুব একটা ভালো পারি না, তবে যেটুকুই আমি পারি সেটুকুই আমার কাছে শ্রেষ্ঠ। যতক্ষণ না কোনো জিনিস আমার মনের মতো পারফেক্ট হবে ততক্ষণ আমি সেটার পিছু ছাড়ি। তবে জীবনে যে সবকিছুই পারফেক্ট হবে বা যেই জিনিসটা আমরা যেভাবে চাই সেটা সেইভাবেই হবে সেটা কিন্তু একদমই নয়।
ছাড়ি না, নয়
ভিডিওটা খুব ভালো করে দেখলেই তোমরা কিন্তু দীপাবলির আগে এরকম পঞ্চপ্রদীপ বা সপ্তপ্রদীপ বানিয়ে ফেলতে পারো।
আমার
আমার নিজের হাতে তৈরি করা জিনিস আমার কাছে সব সময়ের জন্য বেস্ট, কারণ এর বিচার শুধু সৌন্দর্য দিয়ে নয়, এটার মধ্যে লুকিয়ে আছে শত শত ভুল, আর সেই ভুলের পরে হাজারটা ঠিক। আমার প্রত্যেকটা জিনিসের সবার প্রথমে অধিকার হচ্ছে গোপুর।
আমার।
তোমাদের কেমন লাগলো জানিও।